শুভ সকাল। ব্যবসায় শিক্ষা শাখার কলেজ ছাত্রদের স্বাগত জানাই আমার অনলাইন সেশনে। আমি আপনাদের সায়ন স্যার। যথারীতি আজকে ম্যানেজমেন্টের নতুন একটি অনলাইন ক্লাস নিয়ে আপনাদের সাথে যুক্ত হলাম। তো ইতিমধ্যে আমরা নবম অধ্যায়ের বেশ কয়েকটি অংশ আলোচনা করেছি এবং গত ক্লাসে আমি জুমের মাধ্যমে আপনাদের সাথে বিগত কয়েকটি লেকচারের সমস্যাগুলো নিয়েও আলোচনা করেছি। তো আজকে মূলত আমাদের এই চ্যাপ্টারটি শেষ হয়ে যাবে। আমরা এই চ্যাপ্টারের লাস্ট লেকচারটা আজকে দেবো, দেন একটা সৃজনশীল ক্লাস নিব আমি প্রতিটা চ্যাপ্টারে যেভাবে নিই সেরকম। তো আজকে মূলত আমরা আলোচনা করব আন্তর্জাতিক ও আঞ্চলিক সংস্থা থেকে প্রাপ্ত কিছু প্রতিষ্ঠান সম্পর্কে। অর্থাৎ যারা এতদিন আমরা যেগুলো আলোচনা করেছি সেগুলোই হচ্ছে আমাদের দেশীয় প্রতিষ্ঠান যারা আমাদেরকে সহায়তা দেয় বা বিভিন্ন দেশগুলোকে সহায়তা দেয়। তো এখন আমরা দেখব যেগুলো হচ্ছে অঞ্চল ভিত্তিক। অঞ্চল ভিত্তিক বলতে সাউথ এশিয়ান রিজিয়ন অথবা ইউরোপিয়ান রিজিয়ন, আফ্রিকান রিজিয়ন, এই ধরনের ভিত্তিক মহাদেশ উপমহাদেশ ভিত্তিক যেই সাহায্য সংস্থাগুলো আছে এবং পুরো ওয়ার্ল্ড ওয়াইড যে সাহায্য সংস্থাগুলো আছে তাদের সম্পর্কে আমরা সংক্ষিপ্ত কিছু আলোচনা করব। তো আমাদের প্রথমেই বিভিন্ন মূলত এই আলোচনাগুলো পুরোটাই আমরা একটা বইয়ের থেকে আমি ফলো করেছি যাতে বিশেষ কিছু ইনফরমেশন গুলাই এখানে দেওয়া যায়, তার সামারি গুলা। তো আমরা আন্তর্জাতিক বা আঞ্চলিক, এখানে আঞ্চলিক বলতে দেশের আঞ্চলিক না, মানে একটা রিজিয়ন এলাকা, ঠিক আছে, যেমন এশিয়ান, আফ্রিকান, এই ধরনের এলাকা ভিত্তিক। তো বাংলা আমাদের কয়েকটি আমরা নিয়ে কথা বলবো এখানে, সাপটা, আসিয়ান, বিমস্টেক, বিশ্ব বাণিজ্য সংস্থা, ইউরোপীয় ইউনিয়ন, এই কয়েকটা নিয়ে আমরা কথা বলবো। তো প্রথমে আমরা সাপটা। তো সাপটা এর পূর্ণ রূপ হচ্ছে সার্ক প্রেফারেন্টাল ট্রেড এগ্রিমেন্ট, অর্থাৎ সার্কের আন্ডারে যে দেশগুলো আছে তাদের প্রেফারেন্টাল ট্রেড এগ্রিমেন্ট। তো উনিশশো পঁচাশি সালে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান ও মালদ্বীপ সহ এশিয়ার সাতটি দেশ বা অঞ্চল সহযোগিতা সংস্থা এটা গঠিত। তো তখন আমরা জানি সার্কে সাতটা দেশ ছিল, এখন আটটা। তো বর্তমানে ওইটা দেশটা অন্তর্ভুক্ত হয়েছে। তো মূলত সাপটাটা প্রথম সেই সার্কভুক্ত দেশগুলোর সহযোগিতার জন্যই গঠিত। তো তাদের ঢাকার প্রথম সম্মেলন সাপটা গঠনের বিষয়ে ঐক্যমত হয়েছিল। তো তারা সাতটা সার্কের যে বৈঠক হয় প্রতিটা দেশ ঘুরে ঘুরেই হয় প্রতি বছরই। তো এই ভিত্তিক আলোচনার প্রথম এই সাপটা একটা খোলা হবে যে বিজনেস সহায়তা করার জন্য। তো এই আলোচনাটা ওই দেশের প্রতিটা দেশের মধ্যে একটা আলোচনাটা কিন্তু মূলত ঢাকা থেকেই শুরু। তো উনিশশো তিরানব্বই সালে ঢাকায় সপ্তম বৈঠকে সদস্য রাষ্ট্র দেশগুলির মধ্যে একটি চুক্তি সম্পাদিত হয় এবং এই সদস্য মধ্যকার শুল্ক বিষয় সমস্যা দূর, আন্তর্দেশীয় বাণিজ্য উদারীকরণ ও কর রেয়াত এগুলা বিষয় নিয়ে মূলত সাপটাটা তৈরি করা হয়। আচ্ছা, এখানে একটা জিনিস বলি, এখানে উনিশশো পঁচাশি সালে বলা হয়েছে, বাট এটা তৈরি কিন্তু হয়েছে উনিশশো পঁচানব্বই সাল থেকে মূলত এই সাপটার চুক্তিটার বাস্তবায়ন হয়। তো পঁচাশি সালে এটা একটা গঠিত হয়, বাট এটা কাজ শুরু করে মূলত উনিশশো পঁচানব্বই সাল থেকে। তো আমরা এটা কাজেরটাই মনে রাখবো যে উনিশশো পঁচানব্বই সালে সাতই ডিসেম্বর থেকে মূলত এই সাপটা কাজের বাস্তবায়ন শুরু করা হয়। এবং এই চুক্তিটার মধ্যে ছিল দক্ষিণ এশিয়ার দেশগুলির মধ্যে বাণিজ্যকে উদারীকরণ, অর্থাৎ এই দেশের মধ্যে যাতে ব্যবসাগুলা ভালো হয় আরো, তো ব্যবসা বাণিজ্য যাতে আরো সম্প্রসারিত হয়। এবং দুই হাজার সাত সালে আমরা জানি সার্ক যখন সার্কের আন্ডারে আফগানিস্তান আসে তখন সেটাও সাপটার অন্তর্ভুক্ত করা হয়। তো সাপটা কিছু কাজ করে, তো বাণিজ্যিক ঘাটতি দূরীকরণ, সাপটা সার্কভুক্ত দেশগুলির মধ্যে নিজেদের বাণিজ্যিক লেনদেনগুলির মোট পরিমাণ বৃদ্ধির পাশাপাশি বাংলাদেশের মতো বাণিজ্যিক ঘাটতি দেশগুলির ক্ষেত্রে একটা দৃঢ় আশা আশ্বাস বহন করে। অর্থাৎ তারা বিভিন্ন সময় বাণিজ্যিক যে ঘাটতিগুলো থাকে, অর্থাৎ আমদানি থেকে রপ্তানি কম, সেই দেশগুলোকে তারা কিন্তু ওই ঘাটতিটা পূরণ করে, ঠিক আছে, সহায়তা প্রদান করে। সাপটা তথা মুক্ত বাণিজ্য এলাকা গড়ে তোলার মাধ্যমে সেই আশ্বাসকে মূলত বাস্তবায়ন করে। অর্থাৎ অন্যান্য তাদের যে সহযোগী সংস্থা বা সহযোগী দেশগুলো আছে সেসব দেশগুলো থেকে তারা সহায়তা নিয়ে এই ঘাটতিগুলোকে পূরণ করে। দেন আন্তঃবাণিজ্য বৃদ্ধিকরণ, সাপটা মূলত পৃথিবীর সর্বাধিক জনবহুল আঞ্চলিক জনগোষ্ঠী, অর্থাৎ সার্কের মধ্যে যে এশিয়ান, আমরা জানি এশিয়ার মধ্যে বেশি জনবহুল দেশগুলোর মধ্যে বেশ কয়েকটা দেশই, যেমন বাংলাদেশ, ভারত, এই দেশগুলা কিন্তু আমরা সার্কের আন্ডারে। তো একটা সর্বাধিক জনবহুল একটা জনগোষ্ঠী এই সাপটারও আন্ডারে। তো পৃথিবীর প্রায় এক পঞ্চমাংশের বেশি জনগোষ্ঠী বাস করে সার্কভুক্ত। তো পৃথিবীতে যদি পাঁচশো লোক থাকে তার মধ্যে একশো লোকই আছে সার্কভুক্ত দেশের আন্ডারে। তো তাই সাপটা তাদের সার্কভুক্ত দেশগুলির আন্তঃবাণিজ্যের পরিমাণের পাশাপাশি স্বল্প উন্নত দেশগুলোতে রপ্তানি বাণিজ্যের পরিমাণ বৃদ্ধিতেও অনেকটা ভূমিকা রাখে। দেন শুল্কজনিত বাধা দূরীকরণ, অর্থাৎ ট্যাক্স রিলেটেড যে ঝামেলাগুলো থাকে, এক্সপোর্ট ইম্পোর্ট ট্যাক্স, তো চুক্তির আওতায় কতগুলি নির্ধারিত পণ্যের ক্ষেত্রে ট্যারিফ, নন ট্যারিফ ও প্যারা ট্যারিফ সংক্রান্ত বাধাগুলি প্রত্যাহারের ব্যবস্থাও করে থাকে। অর্থাৎ কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে, অর্থাৎ ধরেন শ্রীলঙ্কা থেকে বাংলাদেশে আসবে কোনো ট্যাক্স দিতে হবে না, বা বাংলাদেশ থেকে পাকিস্তানে যাবে ট্যাক্স দিতে হবে না, এই ধরনের বিষয়গুলো তারা দেখভাল করে। এবং পণ্য ভিত্তিক শুল্ক রেয়াতের সুবিধাও এর বহির্ভূত অতিরিক্ত সুবিধা। তো অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে তারা কর রেয়াতেরও ব্যবস্থা করে দেয়। এটা মূলত বিভিন্ন পণ্য বা খাত চিহ্নিত করার ব্যবস্থা তারা এটা করে থাকে, সবার জন্য না, বিভিন্ন খাত চিহ্ন চিহ্নিত করে।
দেন তারা বাণিজ্য বহুমুখীকরণের সহায়তা, মুক্ত বাণিজ্য এলাকায় নব নব বাণিজ্য স্থাপনে তারা ভূমিকা রাখে। সাপটা মুক্ত বাণিজ্য এলাকায় দেশগুলোতে বৃহত্তর বাণিজ্যের সুযোগ সৃষ্টি করে, ফলে দ্রব্যমূল্য জনগণের ক্রয় ক্ষমতার মধ্যেই থাকে। বাণিজ্য বৈষম্য দূর, সার্কভুক্ত দেশগুলোর মধ্যে যাতে বাণিজ্য বৈষম্য থাকলে সেগুলো আলাপ আলোচনার মাধ্যমে দূর করার ব্যাপারেও তারা সহায়তা করে। এ সময় স্বল্প সময়ের মধ্যে যাতে বাণিজ্যিক বৈষম্য দূর হয় সেটা করাও সাপটার কাজ। সমস্বার্থ প্রতিষ্ঠা, সার্কভুক্ত যেহেতু আটটি দেশ, তাদের স্বার্থ রক্ষার জন্য তাদের সমান চোখে দেখা হয়। সাপটার কাছে সব দেশ সমান, যে ইন্ডিয়া অনেক বড় দেশ, ইন্ডিয়াকে বেশি বড় চোখে দেখবো, ভুটান ছোট দেশ, ভুটানকে ছোট চোখে দেখবো, এই ধরনের না, সবাইকে সমান চোখে দেখা হয়। প্রযুক্তি হস্তান্তরের সহায়তা, সাপটা পুরোপুরি কার্যকর হলে সদস্য ভুক্ত দেশগুলি তাদের অভিন্ন বাজারে পরিণত হবে। তো তাহলে তখন কি হবে, সহজেই তারা কিন্তু একটা দেশ থেকে প্রযুক্তি আরেকটা দেশে যাবে। আমেরিকা, এই ইন্ডিয়ার প্রযুক্তিটা সহজে বাংলাদেশে চলে আসবে যখনই পুরোপুরি সাপটা বাস্তবায়িত হয়। এখনো পুরোপুরি সেটা বাস্তবায়িত হয় নাই, কিছু জিনিস এখনো প্রত্যেকটা দেশ একমত হইতে পারে নাই। টেকসই উন্নয়নের সহায়তা, সাপটা মূলত স্ব স্ব দেশের টেকসই উন্নয়নের ভূমিকায় বা স্ব স্ব উন্নয়নের যে তাদের পরিকল্পনা প্রতিটা দেশের সেটা বাস্তবায়নে ভূমিকা রাখে। সমন্বিত হারে কর রেয়াতের সহায়তা, সদস্যভুক্ত দেশগুলির বাণিজ্য সম্প্রসারণের জন্য তারা সমন্বিত বা সামষ্টিক হারে শুল্ক রেয়াত, মানে প্রত্যেকটা দেশের জন্যই শুল্ক তারা একই রাখার চেষ্টা করে, সর্বপ্রকার পণ্যের ক্ষেত্রে সেটা প্রযোজ্য হয়। দারিদ্র বিমোচনের সহায়তা, সাপটা মূলত স্বল্পোন্নত দেশ কয়েকটা আছে, বাংলাদেশ, পাকিস্তান, ভুটান, এই ধরনের দেশগুলোকে বিশেষ কিছু সুবিধা প্রদান করে বিভিন্ন ট্যাক্সের দিক থেকে, বিভিন্ন সময় বাণিজ্যিক ঘাটতি পূরণের ক্ষেত্রে। তো এই দেশ সুবিধাগুলো যদি এই স্বল্পোন্নত দেশগুলো কাজে লাগাইতে পারে তাহলে কিন্তু তাদেরও দারিদ্রতা বিমোচন হবে, তাদেরও মানব সম্পদের উন্নয়ন ঘটবে। তো এবার আমরা সাপটা থেকে চলে আসবো আসিয়ান। আসিয়ানের পূর্ণরূপ হচ্ছে Association of South East Asian Nations, অর্থাৎ এটা আরেকটু বড় পরিসরে হয়। উনিশশো সাতষট্টি সালে মূলত, এটা আরো আগে তৈরি হয়েছে, সাপটারও আগে। আটই আগস্ট থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন, সিঙ্গাপুর ও থাইল্যান্ড এই পাঁচটি দেশের পররাষ্ট্রমন্ত্রীদের এক সম্মেলন গঠিত হয় এবং উনিশশো সাতষট্টি সালে ইন্দোনেশিয়ার বালিতে এক সম্মেলনের মাধ্যমে এখানে প্রত্যেকটা দেশের পররাষ্ট্রমন্ত্রী লিখিতভাবে দলিল স্বাক্ষর করে। তারপরে এই প্রথমত উনিশশো সাতষট্টি সালেই এটা পাঁচটা দেশ নিয়ে গঠিত হয় আসিয়ান। তো এটা মূলত ছিল কাদের, মানে সাপটা ছিল হচ্ছে আমাদের এই রিজিয়নটার জন্য, আর এটা ছিল হচ্ছে সাউথ ইস্ট অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ান যে কান্ট্রিগুলো তাদের জন্য। তারপরে উনিশশো সাতষট্টি সালে এটা অধ্যাদেশ বা দলিল আকারে স্বাক্ষর হওয়ার পরে উনিশশো চুরাশি সালে ব্রুনাই, দেন ভিয়েতনাম উনিশশো পঁচানব্বই এবং উনিশশো সাতান্ন সালে লাওস ও মায়ানমার অষ্টম ও নবম এবং উনিশশো নিরানব্বই সালে কম্বোডিয়া দশম দেশ হিসাবে আসিয়ানে যোগ করে। তার মানে বর্তমানে আসিয়ানের সদস্য সংখ্যা দশটি। তো আসিয়ানের সদর দপ্তর হচ্ছে আমাদের ইন্দোনেশিয়ার জাকার্তায় অবস্থিত এবং সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে তারাও ওই তাদের আন্ডারে যে দেশগুলো আছে তাদের শুল্ক হ্রাস, মুক্ত বাণিজ্য প্রতিষ্ঠা, মূলত সেই ব্যাপারগুলো নিয়ে কাজ করে। তো তাদের কিছু কাজের এখানে আমরা তুলে ধরলাম, আমি তুলে ধরতেছি তোমাদের জন্য। তো নৈকট্য লাভের সহায়তা, পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির জন্য আশেপাশের দেশগুলোর মধ্যে যাতে একটা সহযোগিতা ভাবপূর্ণ মনোভাব থাকে সেটা আনাটা আসিয়ানের দায়িত্ব। এবং সামাজিক ও রাজনৈতিক সহায়তা, অর্থনৈতিক, সামাজিক, বৈজ্ঞানিক, প্রযুক্তিগত দেশগুলির মধ্যে যাতে সাহায্য সহযোগিতাগুলা বৃদ্ধি করাও আসিয়ানের কাজ। অবাধে বাণিজ্য গঠনের সহায়তা, সদস্য রাষ্ট্রগুলো যাতে তাদের ব্যবসাগুলো অবাধে নিজেদের মধ্যে করতে পারে সেটা দেখা আসিয়ানের কাজ। আঞ্চলিক পরিবেশ গঠন, তারা শান্তিপূর্ণ স্থিতিশীল অর্থনৈতিক পরিবেশ গড়ে তোলার জন্য তাদের দেশগুলো, প্রতিটা আন্ডারের যে দেশগুলো তাদের অর্থনীতি যাতে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে চলে সেই ব্যাপারে আসিয়ান কাজ করে। বিবাদ দূরীকরণ, যাতে প্রতিবেশী দেশগুলোর মধ্যে যদি কখনো সমস্যা দেখা দেয় বাণিজ্যিক রিলেটেড, তখন তারা যাতে নিজেরা খোলাখুলি মিটিং আলোচনার মাধ্যমে সেইগুলা যাতে দূর করতে পারে, তখন আসিয়ান সেখানে একটা বড় ভূমিকা পালন করে যাতে এই সমস্যাগুলো তাদের মধ্যে যে বিবাদটা আছে সেটা দূর করা যায়। দেন পারস্পরিক সম্পর্ক বৃদ্ধি, যেটা বলছিলাম আগেই যে আশেপাশের দেশগুলোর সাথে সম্পর্ক বাড়ানোর জন্য তারা চেষ্টা করে, শুধুমাত্র ব্যবসায়িক সম্পর্ক না, সামাজিক সম্পর্কটাও তারা চিন্তা করে। দেন শুল্ক ও প্রতিবন্ধকতা হ্রাস করেন, অর্থাৎ পণ্য আমদানি রপ্তানির ক্ষেত্রে যাতে এটা কোনো ধরনের প্রবলেম না ক্রিয়েট হয় সেই ব্যাপারে তারা কাজ করে। আন্তর্জাতিক সংস্থাগুলো, আরো কিছু আন্তর্জাতিক সংস্থা আছে বড় পরিসরে, যেগুলো ইউরোপিয়ান বা আমেরিকান আন্তর্জাতিক সংস্থা বা ওইভাবে প্রতিষ্ঠিত, সারা ওয়ার্ল্ড নিয়ে কাজ করে, তাদের সাথেও একটা নেগোসিয়েশন মেনটেন করে তাদের নিজেদের অধিভুক্ত দেশগুলোর জন্য। প্রযুক্তি উন্নয়ন, সদস্য দেশগুলোর যাতে বৈজ্ঞানিক ও প্রযুক্তিগতভাবে উন্নত হয় সেই ব্যাপারে তারা নিজেরা কিছু উদ্যোগ গ্রহণ করে। দেন বিভিন্ন আন্তর্জাতিক সম্মেলনে সহায়তা বা সম্মেলনে অংশগ্রহণ করে তারা এই সম্মেলনের মাধ্যমে আলোচনা করে তারা নিজেদের মধ্যে প্রবলেমগুলো সর্ট আউট করে। দেন এবার আরো বড় পরিসরে আমরা চলে আসলাম, যেটা হচ্ছে ডাব্লিউটিও, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। অর্থাৎ মূলত এটাই আমাদের বিজনেসের ক্ষেত্রে সবচেয়ে বড় সারা ওয়ার্ল্ড ব্যাপী প্রতিষ্ঠান।
ঠিক আছে, ডাব্লিউটিও এর পূর্ণরূপটা আমরা জানবো, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। এখানে তিনটারই আমরা সাপটারও জানবো, আসিয়ানেরও জানবো, ডাব্লিউটিও জানবো। এগুলো কিন্তু আমাদের ভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য অনেক ক্ষেত্রে আসে, বিভিন্ন ইন্টারভিউ বোর্ডে আসে, দেন এইচএসসি পরীক্ষার জন্য আসতে পারে। উনিশশো চৌচল্লিশ সালে ব্রিটেনে উডস কনফারেন্সে বিশ্ব ব্যাংক ও আইএমএফ এর সাথে আন্তর্জাতিক বাণিজ্য সংস্থা বা ইন্টারন্যাশনাল ট্রেড অর্গানাইজেশন আইটিও গঠনের প্রস্তাব করা হয়। তো এটা ওরা একটা নাম প্রকাশ করছিল আইটিও। পরবর্তীতে বিশ্ব ব্যাংক ও আইএমএফ প্রতিষ্ঠা লাভ করে মার্কিন কংগ্রেসের অনুমোদন না পাওয়ার কারণে আইটিও গঠনের প্রস্তাবটি আর আগায়নি। তো আইটিও বাস্তবায়ন না হয় আইটিওর পরিবর্তে উনিশশো সাতচল্লিশ সালে জেনেভায় বিশ্বের প্রথম তেইশটি দেশে অংশগ্রহণ করে একটি সভা হয়, যেখানে Annual General Agreements on Trade and Tariff বা ট্যারিফ অ্যান্ড ট্রেড অর্থাৎ গ্যাট, জিএটিটি, এই গ্যাটের একটা চুক্তি হয় তেইশটা দেশ মিলে করে তাদের ওই অভ্যন্তরীণ আন্তর্জাতিক বাণিজ্যগুলোকে সহায়তা করার জন্য। তো উনিশশো সাতচল্লিশ সালে এই গ্যাটের প্রথম সভা হয় এবং এটা গ্যাটের প্রথম সভায় মূলত এটাকে বৈঠকে রাউন্ড হিসাবে খ্যাতি করা হয়, আখ্যায়িত করা হয়। এবং উনিশশো সাতচল্লিশ সালে জেনেভায় রাউন্ড থেকে গ্যাটের মোট রাউন্ডে বৈঠকে অনুষ্ঠিত হয়। প্রতিষ্ঠাকালীন সদস্য তেইশ হলেও তা পরবর্তীতে একশো বত্রিশে উন্নত হয় এবং উনিশশো ছিয়াশি সালে উরুগুয়েতে গ্যাটের সর্বোচ্চ দীর্ঘ ও গুরুত্বপূর্ণ রাউন্ড হয়। এই রাউন্ড উত্তরসূরি থেকে উনিশশো পঁচানব্বই সালে এক জানুয়ারি প্রতিষ্ঠিত হয় বিশ্ব বাণিজ্য সংস্থা। অর্থাৎ বিভিন্নভাবে এটা ঘুরতেছিল, ঘুরতে ঘুরতে গ্যাটের থেকেই মূলত আমাদের ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনটা হয়। তো উনিশশো মোটামুটি এটা আমাদের উনিশশো পঁচানব্বই সালে মূলত ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনটা আগে, বাট এটার আগে আমাদের যেটা ছিল গ্যাট। তো গ্যাটের বিভিন্ন ভাবে দেশে বিভিন্ন দেশে প্রতি বছর বিভিন্ন দেশে সম্মেলন হতো, যেটাকে আমরা রাউন্ড বলতেছি। তো ওই একটা রাউন্ড হয়েছিল উরুগুয়েতে, সেই রাউন্ডেই কিন্তু আরেকটা নতুন বডি তৈরি করা হয়, যেটা উনিশশো পঁচানব্বই সালে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন নামে প্রতিষ্ঠা পায়। তো চোদ্দ সাল দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত এই গ্যাটের বা ডাব্লিউটিওর আন্ডারে মোট সদস্য সংখ্যা হয়ে যায় একশো ষাট। তো ডাব্লিউটিও মূলত এই তাদের একশো ষাটটা দেশ চোদ্দ সাল চিন্তা করি, এখন এটা আরো বাড়ছে। আমরা কারেন্ট অ্যাফেয়ার্স যদি কেউ ফলো করে থাকি এটা আরো বেশি দেখবো, আমাদের বইতে এটা আছে তো আমি এটাই রাখছি। তোমরা একটু কষ্ট করে এটা কারেন্ট অ্যাফেয়ার্স বই অথবা ডাব্লিউটিওর ওয়েবসাইটে গেলেও দেখতে পারবা এখন সদস্য কতজন এবং এখনকার সদস্যটাও জানা রাখা উচিত। ওরা মূলত চুক্তি সম্পন্ন বাস্তবায়নের সহায়তা, বিভিন্ন জাতি ও সংস্থার মধ্যে বাণিজ্যিক চুক্তিগুলোর ক্ষেত্রে তখন তারা ডাব্লিউটিও অন্যতম দায়িত্ব পালন করে এবং সেগুলো বাস্তবায়নও তারা ভূমিকা রাখে। আন্তর্জাতিক বাজারে প্রবেশের সহায়তা, কোন একটা প্রোডাক্ট ধরেন বাংলাদেশের যেমন ওষুধ শিল্প বাংলাদেশে অনেক সমৃদ্ধ এবং ওষুধ বাংলাদেশ বাইরে রপ্তানি করে, কিছু ওষুধ রপ্তানি করে বা গার্মেন্টস, তো এই প্রোডাক্টগুলো যাতে আমরা ভালোভাবে পাঠাইতে পারি, সেই আন্তর্জাতিক মার্কেট যাতে ধরতে পারে সেই ব্যাপারে ডাব্লিউটিও সহায়তা করে। বিভিন্ন বাণিজ্যিক নীতিমালা প্রণয়ন, ডাব্লিউটিও বিভিন্ন বাণিজ্য রিলেটেড আইন প্রণয়ন করে এবং সেই আইনগুলো ফলো আপও তারাই করে। প্রতিযোগিতায় অংশগ্রহণ, বিশ্বব্যাপী বিভিন্ন ধরনের বাণিজ্যিক পরিবেশ সৃষ্টি করা, আন্তর্জাতিক আলাপ আলোচনা করা, বিভিন্ন দেশে বিদ্যমান ট্যারিফ, কোটা, এইগুলা নিষেধাজ্ঞা, এই জিনিসগুলো নিয়ে তারা আলোচনা করে এবং প্রতিযোগিতায় অংশগ্রহণে সহায়তা করে, যাতে সবাই প্রতিযোগিতা বা সবাই মার্কেটে সব দেশ পার্টিসিপেট করতে পারে, সব দেশের বিজনেসম্যানরা থাকতে পারে, বিজনেস করতে পারে, এগুলো দেখে। দেন মধ্যস্থতাকারী, অনেক সময় দুইটা দেশের মধ্যে চুক্তি হবে, বড় ধরনের কোনো বাণিজ্যিক চুক্তি, সেই ক্ষেত্রে ডাব্লিউটিওর লোকজন সেখানে থাকে বা যে কোনো ধরনের সমস্যা হলে তারা সেখানে সেই সমস্যাগুলো মধ্যস্থতা করে সেগুলা সমাধানের চেষ্টা করে। দেন জীবনযাত্রার মান উন্নয়ন, বিশ্বব্যাপী বিভিন্ন উন্নয়নমূলক ব্যয় বা সুবিধার ভিত্তি হিসাবে উৎপাদন পণ্য দ্রব্য অবাধে বিক্রি করা ইত্যাদি ব্যাপারে স্বল্প মূল্যে পণ্য যাতে লোকজন পায় সেই ব্যাপারটা নিশ্চিত করাও ডাব্লিউটিওর কাজ। বিভিন্ন বাণিজ্য নীতিমালা যেমন তৈরি করে, আবার এটাকে পরিবর্তনও তারাই করতে পারে। পণ্য উৎপাদন বৃদ্ধিতে সহায়তা, বিভিন্ন অনুন্নত দেশগুলা বা যে অঞ্চল ভিত্তিক দেশগুলা যেখানে যে প্রোডাক্টগুলো ভালো হবে, কোন দেশ কোনটার জন্য ভালো, সেই বিষয়গুলা তারা বিবেচনা করে এবং কিভাবে তারা তাদের ওই দেশগুলা তাদের উৎপাদন ক্ষমতা বাড়াইতে পারে সেটা নিয়ে তারা কাজ করে। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে সমন্বয় করা, ব্যবসায়ী রিলেটেড বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা যেমন ওয়ার্ল্ড ব্যাংক যেমন হইতে পারে এখন বর্তমানে, যেমন হইতে পারে এখন ওই যে আমাদের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের সাথে টিকা নিয়ে যেটা একটা টিকা আবিষ্কার হয়েছে, এটা কিভাবে বাণিজ্য করা হবে, এটা কিভাবে বিজনেস করা হবে, টিকা কিভাবে মানুষের কাছে পৌঁছানো হবে, কত কস্টিং হবে, এই বিষয়গুলো নিয়ে তারা অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে কথা বলে, বিভিন্ন আর্থিক সহায়তা দানকারী প্রতিষ্ঠানগুলোর সাথেও কথা বলে। তো প্রাকৃতিক সম্পদের সুষ্ঠু ব্যবহার এবং তাদের একটা মটো হলো যাতে প্রাকৃতিক সম্পদগুলো আমরা অ্যাকুরেটলি ব্যবহার করতে পারি, পরিবেশ দূষণ না করে আমরা প্রাকৃতিক সম্পদ যেগুলো আমরা আরোহণ করতে পারবো পরিবেশকে দূষণ ছাড়া, সেগুলো যাতে সঠিক ব্যবহার নিশ্চিত করা যায় সেই বিষয়ে তারা লক্ষ্য রাখে। তো আজ সর্বশেষ একটা বড় অর্গানাইজেশন যেটা আমাদের বইতে আছে সেটা হচ্ছে ইউরোপীয় ইউনিয়ন থেকে প্রাপ্ত সহায়তা, ইইউ। আমরা জানি ইউরোপীয় ইউনিয়ন মানে ইইউ। উনিশশো একান্ন একান্ন সালের এপ্রিল মাসে ফ্রান্সের উদ্যোগে বেলজিয়াম, ফ্রান্স, লুক্সেমবার্গ, পশ্চিম জার্মান, ইটালি ও ফ্রান্স এই ছয়টি দেশ মিলে ইউরোপীয় কয়লা ও স্টিল কমিউনিটি গঠন করে। অর্থাৎ তখন তারা শুধুমাত্র কয়লা আর স্টিলের আইটেম আদান প্রদান করতো নিজেদের মধ্যে। তারপর যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে ইউরোপ যখন পুনর্গঠিত হয় তখন কমিউনিটি গঠন করা হয়। তারপর তাদের ইউরোপীয় স্বার্থে তারা উনিশশো সাতান্ন সালে পঁচিশে মার্চ রোমে সবাই একসাথে বসে মিলিত হয় বিভিন্ন ইউরোপিয়ান দেশগুলা, এবং তারা একটা ইউরোপিয়ান আর্থিক সংঘ বা ইউরোপিয়ান ইকোনমিক কমিউনিটি ইইসি গড়ে, এবং ইউরোপীয় অটোমেটিক এনার্জি সংঘ বা European automatic energy community E A E C নামে দুটা আলাদা সংস্থা করে তোলে। এই দুটি সংস্থাই উনিশশো আটান্ন সালে এক জানুয়ারি হতে কার্যক্রম শুরু করে, যা বর্তমানে ইউরোপীয় ইউনিয়ন নামে পরিচিত। যার বর্তমান সদস্য সংখ্যা আঠাইশটি। তো মানে এই দুইটা অর্গানাইজেশন মূলত ইইউর আন্ডারে, ইইউ কাজ করে। তো ইইউর কাজগুলো মূলত কি কি আমরা একটু দেখি, যে আঞ্চলিক আন্তর্জাতিক মানবাধিকার প্রতিষ্ঠা। তো বিভিন্ন মানবাধিকার ইউরোপিয়ান কান্ট্রিগুলোর মধ্যে প্রতিষ্ঠা করা, গণতন্ত্র দেখা, সাম্য রাখা, ঐক্য রাখা, এগুলো দেখে। তো এটা কিন্তু এখানে কিন্তু ট্রেড রিলেটেড না, বিজনেস রিলেটেড ফার্স্ট পয়েন্টটা কিছুই না। দেন সেকেন্ড পয়েন্টটা যারা যেটা আমরা দেখতেছি যে অর্থনৈতিক গতিশীলতা। তো ইউরোপের দেশগুলোর যাতে অর্থনৈতিকভাবে উন্নতি করতে পারে তার জন্য ইইউ কাজ করে। যে কিছুদিন আগে আমরা গ্রিস অনেক অনেক দিন ধরে গ্রিসের সমস্যা হইলো, গ্রিস আলাদা হয়ে যেতে চাইলো ইইউ থেকে, রেসিশন দেখা দিল গ্রিসে। তো এই ধরনের প্রবলেম গুলাতে ইইউ থেকে ওরা আলাদা হয়ে গেল, বাইর হয়ে গেল, ব্রিটেন আলাদা হতে চাইলো। দেন অভিন্ন মুদ্রার প্রচলন। তো ইউরোপীয় ইউনিয়ন তারা কিন্তু পুরো ইউরোপ জুড়ে ইউরোই চলে। তো জার্মানিতেও যেটা চলবে সেম স্পেনেও চলে, সেম রোমে চলে, সেম বেলজিয়ামে চলে। তো একটা নির্দিষ্ট মুদ্রা, অর্থাৎ তেইশটা দেশ বা আঠাইশটা দেশ এখানে বলা হয়েছে, সেই আঠাইশটা দেশে সেম মুদ্রা ইউজ হবে। দেন বাণিজ্য সুবিধা নিশ্চিত করা, প্রতিটা দেশগুলা তাদের ওই সদস্য দেশগুলোর মধ্যে যাতে তারা বাণিজ্য শুল্ক যেটা আছে সেটা একই হার হবে এবং এটা মিনিমাম রাখা হবে, যাতে সবাই সমান বাণিজ্য সুবিধা পায়। উন্নত বাজার তৈরি করা। তো ইউরোপীয় মার্কেট আমরা জানি ইউরোপিয়ান মার্কেট একটা বড় মার্কেট। তো ইউরোপিয়ান দেশগুলোর মধ্যে একটা উন্মুক্ত বাজার তৈরি করা, ন্যায় বিচার ব্যবস্থা করা, যাতে প্রতিটা দেশগুলোর মধ্যে একটা শান্তি শৃঙ্খলা এবং প্রতিযোগিতা, সুস্থ প্রতিযোগিতা বজায় থাকে। আন্তর্জাতিক সংকট নিরসন, বিভিন্ন সময় ইউরোপিয়ান অন্তর্ভুক্ত নয় যারা, তো ইউরোপীয় ইউনিয়ন সেই দেশগুলোকেও সহায়তা প্রদান করে। ইউরোপিয়ান কান্ট্রিগুলা বা ইউরোপিয়ান ইউনিয়ন যেটা আছে তারা কিন্তু এই যে ছোট ছোট যারা অনুন্নত দেশ তাদেরকে সহায়তা করে। বিভিন্ন সময় বড় দেশগুলোরও সহযোগিতা লাগলে তারা প্রদান করে, তাদের সদস্য না হলেও তারা সেখানে প্রদান করে। দেন জনশক্তির অবাধ প্রবাহ নিশ্চিতকরণ, সদস্য দেশগুলোর মধ্যে পণ্য, সেবা, বিনিয়োগ, জনশক্তি যাতে অবাধে বিচরণ করতে পারে। যেমন একজন ইউরোপিয়ান কিন্তু সে বিভিন্ন দেশ ইউরোপিয়ান কান্ট্রিগুলো ঘুরে বেড়ায় কাজ করতে পারবে। উন্নয়ন কার্য সম্পন্ন, এছাড়া বিভিন্ন ইউরোপীয় ইউনিয়নের উদ্দেশ্য অর্জনের জন্য যে সকল বাধা আছে সেই বাধাগুলো তারা দূর করার জন্য আইন শৃঙ্খলার উন্নয়ন ঘটানো, অবকাঠামোগত উন্নয়ন, এটা মত পার্থক্য নিরসন, বিভিন্ন এই আঠাশটা দেশের মধ্যে যদি কোনো মতবিরোধ দেখা দেয় ইউ সেখানে মূলত একটা বড় ভূমিকা রাখে। এছাড়াও তারা কৃষি, মৎস্য, শিল্প, পরিবেশ এই কয়টার ক্ষেত্রেও তারা বিশেষ ভূমিকা পালন করে। তো আমরা যে মূলত যে চারটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন নিয়েই কথা বললাম, তো মূলত এই চারটা অর্গানাইজেশনই কিন্তু মূলত ওই তাদের সদস্য দেশগুলো নিয়ে বেশি ফোকাস, এবং তারা ওই সদস্য দেশগুলোর শুল্ক ব্যাপারটা দেখে, ওই সদস্য দেশগুলোর মধ্যে ট্রেড কিভাবে হবে দেখে, তাদের মতবিরোধ গুলাকে সমাধান করা, এই ব্যাপারগুলো কিন্তু তারা দেখে। অর্থনৈতিক সহায়তা প্রদান করাও তারা ওগুলাকেও দেখে। এবং তার পরবর্তীতে ডাব্লিউটিও বা ইইউ যারা আসলে আরো বড় প্রতিষ্ঠান বা বড় পরিসরে, তারা অন্যান্য সদস্য ছাড়া দেশগুলাকেও হেল্প করে, সদস্য ছাড়া দেশগুলাকেও তারা ভূমিকা রাখে। কারণ ইউরোপীয় একটা অনেক বড়, পৃথিবীর মধ্যে একটা বড় জায়গা, তো তারা একটা বড় ভূমিকা রাখতে পারে পুরা ওয়ার্ল্ডে। তো যাই হোক, আজকের আমরা আলোচনা এখানেই শেষ করব, আমাদের এই চ্যাপ্টার শেষ। তো আমরা নেক্সট ক্লাসটা একটা সৃজনশীল ক্লাস, তারপরে আমি পরের অধ্যায় শুরু করব। তো আজকে শেষ করার আগে তোমাদের জন্য দুইটা প্রশ্ন, ইইউ কেন গঠন করা হয়েছিল ব্যাখ্যা করো, এবং সাপটা ও ডাব্লিউটিও কেন গুরুত্বপূর্ণ। তো মূলত আমাদের আজকের আলোচনায় এই জিনিসগুলো আসছে, তো সেখান থেকে তোমরা লিখবে। তো সবাই ভালো থেকো, সবাইকে অসংখ্য ধন্যবাদ।